ইসলামের তিনটি প্রধান মসজিদের অনুপ্রেরণায় গড়া মনোরম স্থাপত্যের মসজিদ মসজিদুল আল মুস্তফা। এই মসজিদ বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নজরকাড়া এবং আধুনিক মসজিদ, যেখানে নামাজ পড়লে প্রশান্তিতে মন ভরে ওঠে। আজকের এই ভিডিওটিতে আপনাদের এই অনন্য সুন্দর মসজিদ ঘুরে ঘুরে দেখাবো।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আধুনিক বাংলাদেশে দৃষ্টিনন্দন এক মসজিদ, যে মসজিদটি তিনটি মসজিদের আদলে তৈরি করা হয়েছে। তিনটি মসজিদকে আদর্শ ধরে এই মসজিদটি তৈরি করা হয়েছে। আমাদের পবিত্র কাবা শরীফ, মসজিদুল আল আকসা এবং মসজিদুল নববী, এই তিনটি মসজিদের আদলেই কিন্তু এই মসজিদটি তৈরি করা হয়েছে। এবং এই আধুনিক যুগে এরকম মসজিদ কিন্তু অন্য কোথাও দেখা যায় না। তো আজকে আমি এসেছি এই দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে এবং সেই সাথে আপনাদের দেখাবো। দেখুন, মসজিদটি কিন্তু পরিষ্কার করা হচ্ছে, কারণ এখানে যেহেতু আজকে শুক্র আজকে শুক্রবার, মসজিদের জুমার নামাজের পরে এই মসজিদটি এখন আবার পরিষ্কার করা হচ্ছে। এবং ওইদিকে দেখুন এখনও কিন্তু এর কাজ চলমান আছে, তার মানে কাজ কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি।
রাজধানী ঢাকার একশো ফিটে মাদানী অ্যাভিনিউতে ইউনাইটেড সিটির প্রবেশ মুখেই এই মসজিদটি অবস্থিত। ইউনাইটেড গ্রুপ এই মসজিদটি তৈরি করেছে। প্রথম দেখাতেই চমকে উঠবেন এই দৃষ্টিনন্দন স্থাপনা দেখে। মসজিদের সামনে বিশাল একটি সবুজ চত্বর রয়েছে।
এটা হচ্ছে Masjid Al mustafa এবং তার পাশেই দেখুন এটা হচ্ছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাস। কত সুন্দর সবুজ মাঠ এবং এই যে ওয়াকওয়েটা, এটা কিন্তু অনেক সুন্দর, এখানে সুন্দরভাবে আছে। হ্যাঁ, সব মিলে এই এলাকাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবং এই মসজিদটা কিন্তু এখন আপনার হচ্ছে যে একটা পর্যটন কেন্দ্রের মতো হয়ে গেছে। দেখুন কত মানুষজন এখানে দেখতে আসছে।
দূর থেকে মসজিদটিকে মসজিদুল আল আকসার মতো দেখায় এবং যা দেখতে অসাধারণ। সামনের দিকটা পবিত্র কাবা শরীফের আদলে তৈরি করা হয়েছে। মসজিদের উত্তর এবং দক্ষিণ পাশের কারুকার্য দেখার মতো। দক্ষিণ পাশে পানির ফোয়ারা এবং মানুষের বসার সুন্দর ব্যবস্থা করা হয়েছে। মসজিদের ভিতরে প্রবেশ করতেই মনের মধ্যে অন্যরকম এক প্রশান্তি অনুভূত হয়।
মসজিদের ইয়া বড় বড় সিলিং ফ্যান, যা আর কোথাও দেখতে পাবেন না। এই মসজিদে একসাথে এগারো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদের মাঝখানের ফাঁকা জায়গাটি সত্যি অসাধারণ। এটা দেখতে অসাধারণ এবং দেখে মন প্রাণ জুড়িয়ে যাবে। এর একদম উপরে ষোলো লক্ষ টাকার ঝাড়বাতি লাগানো হয়েছে। বাতিটি না জ্বালানোর কারণে এখান থেকে ভালো করে দেখা যাচ্ছে না।
এই মসজিদের উপরে ওঠা কিন্তু চলন্ত সিঁড়ি আছে। তো এখন সিঁড়ি বন্ধ, কারণ হচ্ছে যে যেহেতু এখন নামাজ শুরু হয়নি, আমাদের অনেক বাকি আছে। এবং হচ্ছে যে ওই দিকে কিন্তু আপনার হচ্ছে লিফটের ব্যবস্থা আছে। এখানে কিন্তু এখন লিফটের ব্যবস্থা আছে, প্লাস হচ্ছে যে এই চলন্ত সিঁড়ি আছে।
এই মসজিদে এমন এক ব্যবস্থা রাখা হয়েছে যে দিনের বেলাতে এখানে লাইট জ্বালানোর কোনো প্রয়োজন হয় না, কারণ বাহির থেকে এখানে পর্যাপ্ত পরিমাণ আলো প্রবেশ করে।
প্রতি ফ্লোরে আপনার হচ্ছে পায়ের জুতা রাখার জন্য দেখুন কত সুন্দরভাবে এখানে র্যাক রাখা হয়েছে। আর আরেকটা বিষয় এখানে এই মসজিদের একটা লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে এই মসজিদে কিন্তু কোনো জানালা নেই। এই মসজিদে কোনো জানালা নেই, এখানে কিন্তু কোথাও কোনো জানালা খুঁজে পাবেন না। এবং এই মসজিদটি পুরোটি হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত, সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে এখানে কিন্তু শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা আছে।
আগ্রহ নিয়ে দেখতে আসছি এবং জুম্মার নামাজ পড়ছি।
আচ্ছা
জুম্মা, আসর, মাগরিব পড়ে তারপরে বাসায় যাব। আমার বাসা রূপগঞ্জ, হেডকোয়ার্টার মুরাপাড়া। আমি মুরাপাড়া কলেজের প্রাক্তন অধ্যাপক
আচ্ছা,
অর্থনীতির।
মাশাআল্লাহ।
আপনার এখানে পাশ দিয়ে সবসময় যাতায়াত করি, মিরপুরের দিকে বা গাজীপুরের দিকে গেলে নতুন বাজার হয়ে সবসময় যাওয়া হয়, কিন্তু এইটা কখনো দেখা হয়নি।
হুম
এমনি ছোট্ট মনে হইতো বাহির থেকে, অটোতে যাইতে ছোট্ট মনে হইতো, কিন্তু ভিতরে না আসলে এর বাস্তব অবস্থাটা বোঝা যায় না যে কত বড়। সেদিন একটা ভিডিওতে দেখলাম এগারো হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে। তো আজকে যেহেতু জুম্মার নামাজে ছিলাম, দেখছি যে দুইতলা, তিনতলা, নিচতলা সবখানেই মুসল্লি ছিল। ইয়েস,
কেমন দেখলেন এখানে তো বাস্তব আসে আজকে দেখলেন, কেমন দেখলেন?
বাস্তব মানে আপনার যিনি তৈরি করছেন বা যিনি আল্লাহর রহমত না করলে, আল্লাহর ইচ্ছা না থাকলে এটা করা যাবে না, এবং তার নিয়ত সফল আর কি, যে উনি যেভাবে করতে চাইছেন নির্মাণ কৌশলী, নির্মাণ শৈলী এবং এর ভিতরটা দেখে যে কোনো মুসলমানের হৃদয়টা জুড়ে যাবে।
এই মসজিদটি কিন্তু ইউনাইটেড ক্যাম্পাসের মধ্যেই অবস্থিত এবং এই মসজিদ থেকে দেখুন ওখানে দেখা যাচ্ছে ইউনাইটেড কলেজ, ওখানে দেখা যাচ্ছে যে ইউনাইটেড মেডিকেল কলেজ, আবার এপাশে কিন্তু United University, United International University এবং যতদূর দেখা যাচ্ছে যে অনেক সুন্দর একটা সুবিশাল ক্যাম্পাস এখানে। এখানে ওঠার যে সিঁড়ি, সাধারণ সিঁড়ি আছে, সিঁড়িটা কিন্তু অনেক প্রশস্ত, এখানে কিন্তু অনেক প্রশস্ত সিঁড়ি। সাধারণত আমরা কোনো মসজিদে কিন্তু এরকম আয়োজন দেখি না, কিন্তু এই মসজিদে যেভাবে আয়োজন করা হয়েছে একবার সর্বোচ্চ আধুনিক যে ব্যবস্থা সেটা কিন্তু করা হয়েছে। এবং এখানে দেখুন, এখানে কিন্তু দিনের বেলা যে কোনো লাইট জ্বালানো না হয়, তারপরে কিন্তু এখানে একদম খোলামেলা এবং প্রচুর বাতাস, প্রচুর বাতাস না, প্রচুর আলো কিন্তু এখানে কিন্তু কোনো লাইট জ্বলতেছে না, কিন্তু দেখুন এখানে কিন্তু অনেক আলো, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস দিয়ে করানো সাইডে, এবং এখানে কিন্তু কোনো জানালা নেই, এবং পুরোটা কিন্তু হচ্ছে যে সেন্ট্রাল এসি দ্বারা নিয়ন্ত্রিত, পুরো সেন্ট্রাল এসি দ্বারা নিয়ন্ত্রিত। এবং এখানে দরজার মতো আছে, কিন্তু ওইদিকে কিন্তু যাওয়া নিষেধ, কারণ এখানে কিন্তু কোনো নামার রাস্তা নেই। কিন্তু এইটা যখন খুললাম, এটা কিন্তু অনেক বাইরে থেকে প্রচুর বাতাস আসতেছে। আমার সাথে এসেছে তৌহিদ। তো আসলে এত বড় যে মসজিদ, আমি এই মসজিদ সম্পর্কে তার কিছু অনুভূতি জানতে চাবো। আচ্ছা, এইটা তো দেখছো যে অনেক আধুনিক এবং মসজিদটা অনেক আধুনিক না, অনেক আধুনিক মসজিদ, তো এটা দেখে আসলে কেমন লাগতেছে তোমাকে?
না, আমি তো এরকম মসজিদ প্রথমবারের মতো দেখছি। এর আগে দেখছিলাম বাইতুল মোকাররম। এখানে কয়েকটা বিষয় আছে, তার ভিতরে একটা হলো এখানে মুসল্লিদের জন্য চলন্ত সিঁড়ি ব্যবহার করা হয়েছে।
জি জি।
আরেকটা হলো দিনের বেলা এখানে যদি জানালা ইউজ করা হয় নাই, কিন্তু বাইরের একটা আলো আসবে, মানে কোনো লাইট লাইটের আলো ব্যবহার করা ছাড়াই মুসল্লিরা এখানে থাকবে, নামাজ পড়বে, ইবাদত করবে। এটা একটা ভালো দিক।
হুম।
আর এর কারুকার্য নকশা এটা তো অনন্য। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর উপরতলা থেকেও, যেহেতু পাঁচতলা বিশিষ্ট মসজিদ, উপরতলা থেকেও ইমামকে সরাসরি দেখতে পাবে, এরকম একটা সিস্টেম করা আছে মসজিদে।
আসলেই কিন্তু মসজিদটি এই আধুনিক যুগে এত আধুনিক মসজিদ বাংলাদেশে দ্বিতীয়টি মনে হয় নেই, আমার জানা মতে নেই। এখানে সব আধুনিকতার ছোঁয়া আছে। এবং এই মসজিদটি নির্মাণ করতে আপনার ব্যয় হয়েছে নাকি তিনশত কোটি টাকা। তিনশত কোটি টাকা ব্যয় করে এই মসজিদটি কিন্তু নির্মাণ করা হয়েছে।
এটা মসজিদের মূল অংশ। কি নান্দনিক সৃষ্টি! মনে হচ্ছে যেন একদল রুচিশীল মানুষ তাদের সমস্ত রুচি দিয়ে এই মসজিদটি তৈরি করেছে। তারা মনের মাধুরী মিশিয়ে এবং তাদের রুচির সর্বোচ্চটুকু দিয়ে এই মসজিদটি তৈরি করেছে। এটি বাংলাদেশের একমাত্র বহুতল মসজিদ যেখানে সব তলা থেকে ইমামকে সরাসরি দেখা যায়।
এই মসজিদের দুই পাশের দেওয়াল দিয়ে সমানভাবে আলো প্রবেশ করতে পারে, তাই দিনের বেলা কোনো লাইট ব্যবহার করতে হয় না। এখানে মুসল্লিদের বসার জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে, যেগুলোতে যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না তারা বসে নামাজ পড়তে পারে এবং দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে যদি কেউ ক্লান্ত হয়ে যায় তাহলে এখানে বসে সহজেই আরাম করতে পারে। মসজিদের যে মেম্বার আছে সেখানের দিকটা দেখতে অসাধারণ এবং উপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্দরভাবে লেখা রয়েছে। এখানে পুরুষের পাশাপাশি নারীদের নামাজ পড়ার সুব্যবস্থা রাখা হয়েছে। এই মসজিদের অজুখানাটি অসাধারণ। এত পরিপাটি সুন্দর অজুখানা যে থাকতে পারে এখানে না আসলে তা জানতেই পারতাম না। এই মেশিনের মাধ্যমে অজুখানা মেঝে সবসময় শুষ্ক রাখা হয়। ওয়াশরুমগুলো অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন। আমাদের দেশে সাধারণত মসজিদের ওয়াশরুমগুলো বেশিরভাগই নোংরা হয়ে থাকে, কিন্তু এখানে অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন।
আজকের ভিডিও এখান থেকে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।